হ্যালো এভরিওয়ান, তোমরা কি শীতের দিনে ঠিক আমার মতন করে রান্নাবান্না করো? বাটাবাটির ঝামেলা ছাড়া? ঠিক আমি কিন্তু শীতের সময় আসলে মাছের ঝোলটা বিশেষ করে ঠিক এইভাবেই করি। আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। ফার্স্টে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে মাছগুলিকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এইখানে আমি পেঁয়াজ নিয়েছি, হাফ পেঁয়াজ, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। যেহেতু আমার ঘরে ঝাল খাওয়া হয় না, তার জন্য লঙ্কাটা একটু কমই নিলাম। আর টমেটোটাকে নিয়ে নিচ্ছি সিক্স ফালি করে, চার পিস ছ করে, তারপর ছ পিস করে দিলাম। এরকম করে কেটে এটার মধ্যে কিন্তু মাছটাকে ভাজা হচ্ছে আমার। আর এদিক দিয়ে আমার কাটাকুটি শেষ হয়ে গেছে। বাটাবাটির ঝামেলা তো নেই, কারণ আজকে আমি যে এই মাছটাকে রান্না করছি সেটা হচ্ছে গাছ কাপ মাছ। তোমরা এই মাছটাকে কী নামে চেনো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমরা তো এটাকে বলি গাছ কাপ। ধনে পাতাটাকে ভালো করে কুচি করে নিচ্ছি, ধুয়ে আবর্জনা ফেলে পরিষ্কার করে। এখন আমার মাছ হয়ে গেছে ভাজা, লাল লাল করে ভাজাটা করছি। এই মাছটাকে একটু কড়া করে ভাজাটা করলে কিন্তু খুব ভালো লাগে, ভাজা খেতেও খুব ভালো লাগে। তো এইখানে আমার মাছ হয়ে গেছে ভাজা। আর এই কড়াইয়ের তেলটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, আর দিয়েছি নুন, হলুদ, একটু half teaspoon Kashmiri red chilli powder. এখানে কিন্তু আমার মশলা হয়ে গেছে রেডি। আর দিয়ে দিলাম ঝোল। তো এরকম পাতলা পাতলা ঝোলগুলি কিন্তু শীতের দিনে খুব ভালো লাগে খেতে। আর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলে তো কি দারুণ টেস্ট, ঠিক শীতেই হয় এইটা। তারপর করছি আর একটা রান্না, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে তিন পিস মাছ নিয়েছি, এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি বাটির মধ্যে। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। তো এই বেগুনটা ছিল আমাদের ছাদ বাগানের বেগুন। এখানে কিন্তু একটা বেগুন ছিল, বেশ মোটামুটি অনেকটাই বড় ছিল বেগুনটা। তো বেগুনটা তো আমাদের গাছের আর সার ছাড়া, সেই জন্য এটাকে একটু তেল টেল কম দিয়ে একদম ভালোভাবে রান্নাটা করছি। বেশি তেল দিয়ে খেলে তো আর হেলদি জিনিসটা হলো না। দিয়ে দিলাম ফোড়নে মেথি, আর দিয়েছি অর্ধেকটা পেঁয়াজ বাটা, আদা গ্রেট করে দিয়েছি। পেঁয়াজটাকে আমি গ্রেট করেই দিয়েছি, বাটাবুটি করিনি। আর এখানে রেড চিলি পাউডার, নুন, হলুদ টেস্ট অনুযায়ী, জিরে ধনে পেস্ট করা লাগছে না। আর এখানে কষিয়ে টষিয়ে দিয়ে দিলাম ঝোলটা। সেই ধনে পাতা দিয়ে এইরকম বেগুন দিয়ে, গাছের ফ্রেশ বেগুন দিয়ে মাছের ঝোল বলো, শুটকি বলো, এত ভালো লাগে খেতে যে কিছু বলার নেই। তো আজকের আমার রেসিপি ছিল এই দুইটাই। তো তোমাদের কী কী হয়েছে আজকে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে আমাকে একটু হেল্প করে দিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে।